3 মাসে ওমরা পালন করেছেন ৬৫ লাখ। সৈকত তীরে লাখো মানুষ ওয়াকফ আইনের বিরুদ্ধে সর্ববৃহৎ প্রতিবাদ। ইসরায়েলি হামলা আরও ৩৫ মৃত্যু, নতুন করে ঘর ছাড়া ৫ লাখ মানুষ। আজও অপেক্ষা করি নামাজ শেষে জিহাদ মসজিদ থেকে ফিরবে। মাওলানা খলিল রহমান নেসারাবাদীর সঙ্গে খেলাফত মজলিসের মতবিনিময়। গাজায় মানুষের দুর্দশা বন্ধ করুন, নেতানিয়াহুকে মাইক্রো। ইরানের সাথে তেল বহির্ভূত বাণিজ্যে সৌদির সর্বোচ্চ রেকর্ড। ওয়াকফ আইন নিয়ে ভারত সরকারের বক্তব্য সম্পূর্ণ মিথ্যা, মাওলানা আরশাদ মাদানী। নতুন শিক্ষাবর্ষে ইলম পিপাসুদের পদচারণায় মুখরিত হাটহাজারী মাদ্রাসা ক্যাম্পাস। নির্বাচনী চাপ প্রয়োগে সংস্কারকে বাধাগ্রস্ত করা গাদ্দারির সমতুল্য। উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে সবক শুরু বরিশাল জামিয়া ইসলামিয়া হুসাইনিয়ার। দল নিবন্ধনের সময়সীমা ৯০ দিন বাড়ানোর আবেদন এনসিপির। হেফাজতে ইসলামের নরসিংদী জেলা কমিটি গঠন। ওয়াকফ ভূমি দখলের নীল নকশা তৈরি করছে ভারত সরকার, যুব জমিয়ত। গাজায় গণহত্যা, ভারতে ওয়াকফ বিলের প্রতিবাদে জমিয়তের গণমিছিল। বড়দের সম্মানিত রূপ নয়, সংগ্রামী অধ্যায় দেখুন।